পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে নিলাম। শুটকি দিয়ে কিন্তু যে কোনো তরকারি অনেক মজার হয়, আর এই শুটকি দিয়ে কচু কিন্তু আরো স্বাদ হয়। আপনারা এভাবে করে খেয়ে দেখতে পারেন। আমি এখন ভালোভাবে পেঁয়াজটা নেড়ে নেব যতক্ষণ না একটু লাল হয়ে আসে, কারণ পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেলে আমি এখানে পানি দিয়ে দিব। এটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দিব। আর এই রান্নাটা কিন্তু আর পানি লাগবে না, কারণ কচু থেকেই পরিমাণ মতো পানি উঠে যাবে। যে পানিটা উঠবে সেটা দিয়ে রান্না হয়ে যাবে। আমি এখন সমস্ত মশলা দিব। এখানে আমি পেঁয়াজ, জিরা, রসুন একবারে বেটে নিয়েছি। আমি এরকম করে বেটে খাই, আর আদাটাকে আলাদা করে। আর এখন দিয়ে নেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আমি এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম। একটু ঝাল দিব, কারণ শুটকি মাছের তরকারিতে একটু ঝাল লাগে। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। বেশি মশলা লাগে না এই শুটকি তরকারিতে, অল্প মশলা দিয়ে হয়ে যায়। ব্যাস হয়ে গেল আমার মশলা। আমি এখন এই মশলাগুলোকে ভালো করে কষাই নিব। যতক্ষণ না তেল ছেড়ে দেয় ততক্ষণ আমি এই মশলাটাকে কষাতে থাকবো। মশলা কষার জন্য ঢাকনা দিয়ে রেখে দিই যতক্ষণ না তেল ছেড়ে দিবে। আর শুটকি রান্নাটা একটু আস্তে আস্তে রান্না করলে কিন্তু খুবই মজা লাগে। শুটকি রান্নাটা যে কোনো শুটকি আসলে আস্তে রান্না করতে হয়। আস্তে আস্তে রান্না করলে এই শুটকির ফ্লেভারটা যেমন ছড়ায় যায়, আবার খেতেও মজা লাগে। মশলা কষানো হয়ে গেছে। আমি এখন এই যে শুটকিগুলো দিয়ে দিলাম, মলা মাছের শুটকিগুলো। এই শুটকিগুলো আসলে অসম্ভবই মজার ছিল, চিটাগাংয়ের শুটকি। শুটকিগুলো আমার এক বোন নিয়ে আসছিল, আমার জন্য দিয়েছে, আর খাইছি আলহামদুলিল্লাহ। আর অল্প কয়টা ছিল, ভাবলাম যে কচু দিয়ে খাবো, তো আজকে তাই কচু দিয়ে রান্না করতেছি। শুটকি মাছ আমি আর একটু কষাই নিব, শুটকি মাছটা আর একটু কষাতে হবে। এরপর আমি কচুগুলো দিয়ে তারপরে আবার ভালো করে নাড়বো। মাশাআল্লাহ আমার শুটকি মাছগুলো মাশাআল্লাহ একদম সুন্দর কষে গেছে। তো আমি এখন দিয়ে দেবো কচুগুলা। আমার হাতে কচুগুলো এখন আস্তে আস্তে আমি দিয়ে নিব। আমি হাত দিয়ে দিব না, কারণ আমার কচু হাতে চুলকায়। তো আমি এভাবে ঢেলে দিয়ে দিলাম। তো এখন এই কচু থেকে যে পরিমাণ পানিটা উঠবে সেটা দিয়েই এই তরকারিটা হয়ে যাবে, আর এক্সট্রা পানি দিতে হবে না। এই তো আমার কচুর তরকারি আজকে আলহামদুলিল্লাহ মোটামুটি হওয়ার দিকে। কত পানি আসছে এখানে, এই কচু থেকে কি পরিমাণ পানি উঠেছে, আর এই পানিটা দিয়েই আজকে কিন্তু এই তরকারিটা হয়ে যাবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আমার তরকারি শেষ। দেখেন কমে একদম কতটুকু হয়ে গেছে। আর এই তরকারি দিয়ে কিন্তু ভাত খেতে গেলে আর কিছুই লাগবে না। আমার হাজবেন্ড আর আমি আজকে এই তরকারি দিয়ে ভাত খাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।